আসসালামু আলাইকুম, Faith Overseas Ltd থেকে আমি কামরুন নাহার ডানা বলছি, টিম লিডিং কাউন্সিলর। আজকে আমরা নতুন মাল্টার একটা ভিসা সাকসেস স্টোরি নিয়ে এসেছি। আজকে আমাদের সাথে আছে সাফা।
আসসালামু আলাইকুম, আমি Fatiha Tawfi Safa. আমি মাল্টাতে অ্যাপ্লাই করেছি Malita International College-এ বিবিএ আন্ডার গ্র্যাজুয়েটের জন্য।
আমাদের সাথে আছে সাফার বাবা। তো আজকে আমাদের আঙ্কেলের কাছে শুনবো যে সাফা তো দেশের বাইরে যাচ্ছে, আঙ্কেলের অনুভূতিটা কিরকম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে আমার অনুভূতি অনেক ভালো। আমি এবং আমার ফ্যামিলি, সাফার আম্মু অনেক অনেক খুশি হয়েছি। বিশেষ করে ফেথ ফেথের প্রতি ওদের কমিটমেন্ট, কথা, কাজ সব কিছুই আমার কাছে অনেক ভালো লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে আমরা যে আমি যে ডকুমেন্টগুলো আমার মেয়ের জন্য প্রুফ করেছি, ওগুলা ওনারা বারবার চেক করে, রিচেক করে, আবার কিছু ডকুমেন্ট কারেকশন করে নিয়েছে আমার কাছ থেকে বারবার, যেটা ঠিক হয় নাই এটা ঠিক করে দেন। এই যে একটা মানে দেখার একটা অভিজ্ঞতা, এটা ফেথের আমার কাছে খুব ভালো লাগছে। বিশেষ করে আপনার রয় সাহেব এবং রানা ম্যাডাম, ওনারাও আমাকে ওভার ফোনে খুব হেল্প করেছে। আমি যদিও কোনোদিন অফিসে আসি নাই, আজকেই প্রথম আসলাম। আলহামদুলিল্লাহ, আমার মেয়ের ভিসা পাওয়াতে আমি এবং আমার ফ্যামিলি সবাই অত্যন্ত খুশি। পাশাপাশি ফেথের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা থাকলো।
আচ্ছা সাফা, তুমি ফেইথের সাথে কিভাবে কানেক্ট হয়েছিলা?
সো আমি ফার্স্টে হচ্ছে আমার ফ্রেন্ডের পরিচিত ছিল, ওর থ্রুতে আমি ফেথ সম্পর্কে জানতে পারি। সো তারপর আমি নিজের মতো রিসার্চ করে দেখলাম যে ফেথ আমার জন্য বেটার হবে, এটা খুবই একটা ট্রাস্টেড এজেন্সি, সেজন্য আমি ফেথে আসলাম, তারপরে ওখান থেকে অ্যাপ্লাই করলাম।
আচ্ছা সাফা, তুমি এত কান্ট্রি থাকতে কেন মাল্টাতে অ্যাপ্লাই করেছো?
মাল্টা হচ্ছে আমাদের স্পেশালি বাংলাদেশের ওয়েদারের সাথে মাল্টার ওয়েদারটা খুব বেশি মানায়। প্লাস হচ্ছে মাল্টার যে টিউশন ফিটা সেটা অন্যান্য ইউরোপ কান্ট্রি বলেন, অন্যান্য যেসব কান্ট্রি সবকিছু থেকে ওটা খুব এফোর্ডেবল, সেজন্য মাল্টাটা আমি চুজ করেছি, কারণ বাংলাদেশি হিসেবে আমাদের জন্য এফোর্ডেবল টিউশন ফিটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই
আচ্ছা সাফা, পুরো জার্নিতে ফেইথের সাথে তোমার অভিজ্ঞতা কেমন ছিল?
আমি বলবো যে ফেথ খুবই ট্রাস্টেড একটা এজেন্সি, ওরা খুবই দায়িত্ব সহকারে কাজগুলো করে। তো আমি আমার ক্ষেত্রে ডানা আপু, তারপর রয় ভাইয়া, ওদের কাছ থেকে অনেক বেশি হেল্প পেয়েছি। প্লাস ভিসার যখন অ্যাপয়েন্টমেন্ট ছিল তার আগে আগে ইমরান ভাইয়ার কাছ থেকেও অনেক বেশি হেল্প পেয়েছি। সবচেয়ে বেটার ছিল যে ওরা আমাদেরকে যে ডকুমেন্টসগুলো রেডি করতে বলছিল সেগুলো ওরা নিজেরা দেখে দেখে সবকিছু ই করে দিছে, দেখে দিছে যে এই ডকুমেন্টটা ঠিক আছে নাকি সবকিছু। ওই জিনিসটা সবচেয়ে বেশি ভালো ছিল আমার জন্য। সো এই জিনিসগুলাই ফেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে।
আচ্ছা সাফা, তোমার মতো যারা দেশের বাইরে পড়তে যেতে চায় তাদের জন্য তোমার পরামর্শ কি থাকবে?
আমার অ্যাডভাইস থাকবে যে ফার্স্টে ভালো মতো রিসার্চ করে নিতে, তারপর নিজেদের সাথে যেটা সবচেয়ে বেশি স্যুট করে সেই কান্ট্রিটা চুজ করতে। আমাদের বাংলাদেশে অনেকে আশেপাশের মানুষদের কথা বেশি শোনে, যে যারা যেটা বেটার বলে ওইটাই ই করে, কিন্তু আমি বলবো যে আগে চুজ করে নিতে, নিজের যেটা পছন্দ, নিজের প্রেফারেন্সের সাথে যেগুলো যায় ওই কান্ট্রিটা চুজ করতে। অ্যান্ড ডকুমেন্টসের দিক থেকে সেটা বলবো যে ডকুমেন্টসগুলো সব রিয়েল রাখতে অ্যান্ড সব যে একদম জাস্টিফাইড যেসব সেগুলো অ্যাপ্লাই করতে।
আচ্ছা সাফা, ভিসা পেয়ে তোমার অনুভূতিটা কি?
আমি খুবই খুশি আমার ভিসাটা পেয়ে, আলহামদুলিল্লাহ আমার ভিসাটা আমার হাতে আছে। আমি খুবই থ্যাঙ্কফুল ফেথের প্রতি আমার ওভারসিজ ড্রিমসটা ই করার জন্য, কমপ্লিট করার জন্য। সবাইকে অনেক thank you, ওরা আমাকে অনেক বেশি হেল্প করছে, আমার ফ্যামিলি ড্রিমস পূরণ হচ্ছে। So lastly thank you.